হ্যালো বন্ধুরা, লিপি কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে চিকেন রোস্ট করেছি। চিকেন রোস্টটা কেমন হয়েছে দেখবেন, ভিডিওটা পুরো দেখবেন। যদি ভিডিওটা ভালো লাগে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টে জানাবেন কেমন হয়েছে রান্নাটা। এখানে চিকেনটা ম্যারিনেট করব। এখানে 5 পিস চিকেন আছে। চিকেন রোস্টার জন্য ম্যারিনেট করে নেব। এই যে নুন দেব, এখানে 2 চামচ আদা রসুন কাঁচা লঙ্কা বাটা আছে, 2 চামচ দিলাম। লেবুর রস দেব, পাতিলেবুর রস, পাতিলেবু হাফ দিয়েছি। এখানে একটু হাফ চামচ লঙ্কার গুঁড়ো দেব। চিকেনটা মেখে নেব ভালো করে। চিকেনটা মেখে আধা ঘন্টা রেখে দেব ঢাকা দিয়ে। এখানে কাজু কিশমিশ আমি এক মুঠো নিয়েছি, এক মুঠো আন্দাজে এখানে দিয়ে দিলাম। একটা টমেটো, দুটো পেঁয়াজ, এখন আমি এটা পেস্ট করে নেব। যে আধা ঘন্টা হয়ে গেছে, আমি এখন কড়াইতে তেল দিয়ে দিয়েছি। একটু হালকা ভেজে নেব মাংসগুলো। হালকা ভাজবো, বেশি ভাজবো না, কমাতে ভাজতে হবে। হালকা একটু ভাজবো, দেবো। নেব, ওই পিঠও হয়ে গেছে। বেশি ভাজতে হয় না, হালকা ভাজলেই হয়। বাকিটা রয়ে গেছে, মাংসগুলো সব ভাজা হয়ে গেছে। তেলটার মধ্যে দুটো এলাচ, 5টা লবঙ্গ, দুটো দারচিনি দিলাম। এখন আমি পেঁয়াজটা দিয়ে দেবো। এখানে দুটো পেঁয়াজ আছে, কুচি করে নিয়েছি।
পেঁয়াজটা ভেজে নেব একটু। এই যে পেঁয়াজটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, এখন আমি দিয়ে দেব এখানে 2 চামচ আদা রসুন, এই যে কাঁচা লঙ্কা বাটাটা ছিল এখানে 2 চামচ দিয়ে দেব। এখানে 1 চামচ ধনিয়া গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, নুন দিয়ে দেব 1 চামচ, নেড়ে নেব। এটার মধ্যে একটু জল অ্যাড করব, মশলাটা ভাজা ভাজা হবে। আমার এই যে মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখানে আমি নিয়েছিলাম পেঁয়াজ, কাজু, কিশমিশ আর একটা টমেটো পেস্ট করে রেখেছিলাম, এই মশলাটা দিয়ে দেব। ধুয়ে একটু জল দেব। এই মশলাটা আর একটু ভাজা ভাজা করব। এই রান্নাটা খুবই আস্তে আস্তে করতে হয়, নিবু নিবু জালে। মশলা যত ভাজা হবে তত টেস্ট হবে। এই যে মশলাটা আমার ভাজা ভাজা হয়ে এসছে, আর 2-3 মিনিট ভাজা ভাজা হবে। যে আমার মশলাটা ভাজা হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দেব। রোস্টের মাংসের পিসগুলো একটু বড় বড় হলে ভালো হয়। এখন ভালো করে মিশিয়ে নেব। মশলার সাথে ভালো করে মিশাতে হবে। এখানে একটু জল দিতে হবে, আমি আগে একটু জল দিয়েছি আর একটু জল দিলাম। এখন মিশিয়ে নেব ভালো করে। মিশিয়ে নিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ দুধ আছে, এখন দুধটা দিয়ে দেব। দুধটা দিতেই হয় রোস্টের মধ্যে, অনেকে দই দেয়, আমি দইটা ইউজ করি না, দুধটা দিলেও হয়। এই যে ফুটে এসছে, এখন 10 মিনিট ঢাকা দিয়ে রাখবো, মাঝে মাঝে একটু নাড়তে হবে। এই যে বন্ধুরা, আমার এই রোস্টটা অনেকটা হয়ে এসেছে, আর একটু হবে। আমি মাঝে মাঝে নাড়া দিয়েছি, আর একটুখানি হবে, মাঝে মাঝে নাড়া দিতে হবে, না হলে তলাটা লেগে যেতে পারে। যেহেতু কাজু বাটা আছে ওই জন্য কড়াই তলাটা লেগে যেতে পারে। আর একটুখানি হবে, মাংসটা সিদ্ধ হয়ে গেছে। আর 5 মিনিট ঢাকা দিয়ে রাখবো। এই যে আমার মাংসটা তৈরি হয়ে গেছে, মাংসটা পুরো নরম হয়ে গেছে, ঝোলটাও শুকিয়ে গেছে। আমি এখন বেরেস্তাটা ভেজে রেখেছিলাম, এটা দিয়ে দেব।
এখানে 1 চামচ চিনি দেব। মিষ্টিটা অবশ্যই দিতে হয়, রোস্ট একটু মিষ্টি মিষ্টি হয়। এখানে হাফ চামচ গরম মশলা গুঁড়ো দিলাম, 1 চামচ ঘি দিলাম। তো গন্ধটা খুব সুন্দর বেরিয়েছে। বাড়িতে একবার রান্না করে দেখবেন, আমি যেভাবে রান্না করেছি, আমি যেইভাবে রান্না করি সেইভাবে রান্না করেছি আমি। তো এভাবে রান্না করে দেখবেন, খুব ভালো লাগে খেতে। একটু নেড়ে দেব। আমার এটা হয়ে গেছে, গ্যাসটা নিভিয়ে দেব। এই যে বন্ধুরা, কতটা সুন্দর হয়েছে দেখতে। এখন আমি সার্ভ করব। এই যে বন্ধুরা, আমার চিকেন রোস্ট তৈরি হয়ে গেছে। আমার ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।